আর একটা জিনিস রান্না নিয়ে এসে যাচ্ছি, একটু কচুর শাক করে দেখাবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো। এই যে আমাদের কটা গাছ আছে, এখান থেকে একটুখানি কেটে নেব। কচুর শাক কাটা হয়ে গেল, এবার এগুলো বানিয়ে নেব।
উনুনটা ধরিয়ে দিলাম। এবার কড়াইটা চাপিয়ে দিলাম। এবার কচু শাকটা একটু ভাপ দিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার কড়াইতে তেল দেব। তেল দিয়ে মাছের মাথাটা ভেজে মাছের মাথাটা একটু ভেজে নেব। এবার ভাজা হয়ে গেল, তুলে নেব। এবার কালো জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। এবারে দু তিন কোয়া রসুন দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, নাড়াচাড়া দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম, কচু শাকটা ঢেলে দিলাম। এবার মাথাটুক দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এবার হয়ে গেল, মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো।